আপুদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপুরা কিভাবে এই দ্রব্যমূল্যের বাজারে খুব কম খরচে স্বাস্থ্যসম্মতভাবে ডায়েট করতে পারবেন, আবার আপনার সংসার বাচ্চা পালার পাশাপাশি নিজেকে একদম ফিট রাখতে পারবেন। তো চলুন আমি কিভাবে নিজেকে ফিট রেখেছি, ৮৪ কেজি ওজন থেকে কিভাবে আমি ৫৮ কেজি ওজনে এসেছি, আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকের ভিডিওটা কিন্তু প্রায় ১.৫ বছর আগের, যখন কিনা আমি হচ্ছে ওজন কমানোর জার্নিটা স্টার্ট করেছিলাম। তো আশা রাখছি আপনাদের ভালো লাগবে, ভালো লাগার থেকে বেশি উপকারে আসবে। তো ভিডিওর যেই প্রিন্টটা এটা খুব একটা ভালো নয়, তারপরেও সবাই একটু অ্যাডজাস্ট করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কথাগুলো শোনার চেষ্টা করবেন, এটাই আপনাদের সব থেকে বেশি কাজে আসবে। আমরা তো প্রত্যেকে দেখা যায় কি সিজারের সময় অনেক বেশি ওয়েট গেইন করে ফেলি, এটা ন্যাচারাল। আর সিজারের পরে ওই ওজনটা থেকে যায়। তো অনেকেই দেখা যায় যে অলসতার কারণে হোক বা ডায়েট করতে গেলে একটা নিয়মের মধ্যে থাকতে হয়। আমরা যেহেতু অনুপরিবারে থাকি সবাই, তো সব কিছু মিলে আমাদের যে প্রপার ডায়েটের বিষয়টা এটা কিন্তু হয়ে ওঠে না। আবার ডায়েটের খাবার কিনতে গেলেও অনেক বেশি কস্ট পড়ে যায়। বর্তমান বাজারে যে পরিমাণ দ্রব্যমূল্য, তাতে করে দেখা যায় কি যে একটা সংসার চালিয়ে আবার আলাদা করে ডায়েটের কাজ করা, খাবার কেনা, এটা একটু ব্যয়বহুল হয়ে যায়। তো আমি কি করেছি আপনাদেরকে একটু দেখাই। তবে দেখেন, একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনার শরীরে যেটা প্রয়োজন তার কিছুটা হলেও আপনাকে দিতে হবে। আর আমরা প্রত্যেকটা মেয়ে মানুষ চেষ্টা করি সংসারটাকে ধরে রাখতে, সংসারটাকে আরও সুন্দর করে সাজাতে। তাই আমরা নিজেকে সাজানো বাদ দিয়ে সংসারের পেছনেই ঝুঁকি। তবে একটা কথা মনে রাখা উচিত, আমরা যারা মা হয়েছি, সিজারিয়ান আপু আছে প্লাস নর্মাল ডেলিভারি উভয়, আমাদের অন্তত প্রত্যেক দিন একটা ডিম এনশিওর করা উচিত, এক গ্লাস দুধ আমাদের কিন্তু এনশিওর করা উচিত। কারণ কি জানেন? কারণ যেই আমি এত কিছু করছি, এত পরিশ্রম করছি, যেই আমি সংসারটাকে এত সুন্দর করে সাজাচ্ছি, সেই আমি যদি কালকে কোনোভাবে অসুস্থ হয়ে যাই, তখন কিন্তু আমি সবার কাছে বোঝা হয়ে যাব। তো সবার আগে নিজের কথাটাকে মাথায় রাখতে হবে। খুব বেশি কিছু নিজের জন্য করার দরকার নেই, খুব অল্প কিছুই করুন, তবে করুন, করার চেষ্টা করুন। ডায়েটের ক্ষেত্রে দুইটা ব্যাপার কি জানেন? একটা হচ্ছে যে আপনাকে মাথায় রাখতে হবে ডায়েটের একটা খরচ, অর্থাৎ আপনার আলাদা করে ডায়েটের যে খাবার কেনার বিষয়টা। তো আমার পক্ষে আসলে আমার সংসার করে বাচ্চাদের জন্য খাবার দাবার কিনে আবার ডায়েটের খাবার আলাদা করে কেনা পসিবল ছিল না। পসিবল ছিল মানে খুব আহামরিভাবে আমি জোর দেইনি, যতটুকু পেরেছি ততটুকু। আমি মাথার মধ্যে চিন্তা করেছি যে ডিমের পরিবর্তে কী আছে, দুধের পরিবর্তে কী আছে। দেখা যায় কি যে আমরা অনেক ক্ষেত্রে ওটস খেয়েছি, ভাতের বদলে ওটস, তবে ওটসটাও তো অনেকটা ব্যয়বহুল। তো এটার পরিবর্তে আমি কী নিতে পারি, এই যে এরকম অনেক চিন্তা ভাবনা। প্লাস ডায়েটের কিন্তু মানে সময়েরও একটা ব্যাপার আছে যে আমি আলাদা করে আমার খাবার তৈরি করতে হবে, তো এটাও কিন্তু একটা সময়ের ব্যাপার। তো এই দুইটাকে আমি আমার মাথার মধ্যে রেখে আমি ওইভাবে করে চিন্তা করেছি যে এমন কোন খাবার আছে যেটার দাম কম তবে পুষ্টিটা বেশি, আবার খেতেও ভালো লাগবে। তো এরকম কয়েকটা খাবারের নাম আমি আপনাদেরকে বলি। যেমন আমি ছাতু কিনেছিলাম, যবের ছাতু অনেক খুঁজে খুঁজে কিনেছি। তো আমি 1 কেজি ছাতু কিনেছিলাম ৫৫০ টাকা দিয়ে। তো 1 কেজি ছাতুতে অনেক বেশি পরিমাণ হয়, 3-4 চামচ নিলেই কিন্তু এনাফ। এই ছাতুটা আপনি ইচ্ছা করলেই মানে পানিতে গুলিয়ে খেতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আবার কিন্তু পেটটাও ভরা ভরা থাকবে। আর এই যে সকালবেলায় দেখেন আমি কি করেছি যে সকালে যে আমার জন্য আমি রুটি করব, তো এই টাইমটা আসলে আমি পাবো না, এই জন্য আমি বেশি করে পানীয় নিয়েছি, যার মাধ্যমে দেখা যায় কি আমার পেটটা অনেকটা ভরে গেছে। প্লাস যে নুডলসটা নিয়েছি আমার বাচ্চাদের জন্য, তো ওদেরকে দিয়ে সাথে আমি একটু করে খেয়ে নিয়েছি, মানে অল্প করেই খেয়েছি। দুপুরের ভাতটা খুব দ্রুত খাওয়ার চেষ্টা করেছি। তো দেখেন আপনার সংসার কেমন বা আপনার সময় কেমন, মানে আপনারটা তো আপনিই জানেন, তাই না? অন্যজনেরটা দেখে হয়তো আপনি আইডিয়া নিতে পারবেন, কিন্তু অন্যজনের সাথে তো হুবহু আপনার লাইফস্টাইল মিলবে না। তো অন্যজনেরটা দেখে নিজের ভিতর যখন অনুপ্রেরণা জাগবে তখন নিজেরটা নিয়ে ভাববেন, ভাবার পরে চিন্তা ভাবনা করে নেবেন যে আমি কোনটার পর কোনটা কিভাবে করব। তো যাই হোক, এই তো এভাবে করেই কিন্তু আমি মোটামুটি আমার ওয়েটটা লস করেছি। আর আপুদেরকে বলবো যে কেউ প্লিজ পাগল হয়ে যাবেন না, কারণ কি জানেন, আপনার এই ওয়েটটা যেমন 9 মাস ধরে সময় নিয়ে নিয়ে বেড়েছে, তেমনি কিন্তু আপনাকে 9 মাস ধরেই, সরি মানে 9 মাস লাগুক 1 বছর লাগুক, টাইম নিয়ে নিয়ে আস্তে আস্তে করে কমাতে হবে। যখনই আপনি বেশি তাড়াহুড়ো করতে যাবেন, যেহেতু আপনি কোনো ডায়েটিশিয়ান দেখাচ্ছেন না, ভুল ডায়েটের ফলে আপনার চুল পড়া শুরু হবে, আপনার স্কিন কালো হয়ে যেতে পারে, বিভিন্ন রকমের সমস্যা। তো এগুলাতে যাবেন না। আপনারা কি করবেন জানেন, যদি কেউ ডায়েটিশিয়ান দেখিয়ে প্রপার ডায়েট করতে পারেন ওইটা আলাদা বিষয়। তবে যদি মনে করেন যে না, আপনি ঘরোয়াভাবে ডায়েট করে নিজেকে ফিট রাখবেন, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন নিজের কাজগুলো নিজে করার, চিনিটাকে অ্যাভয়েড করার, ঠিক টাইমে ঘুমানোর, পানি খাওয়ার। তো এগুলো আস্তে আস্তে করে করে দেখবেন যে অনেকটাই কাজ হচ্ছে। কোনো কাজেই কিন্তু তাড়াহুড়ো করা উচিত নয়। যদিও আমি তো অনেক তাড়াহুড়ো করে ফেলি, তবে আলহামদুলিল্লাহ আমার ওয়েট এখন হচ্ছে 58। আমার ইচ্ছা আছে আরও 8 কেজি কমানোর। তবে এখন যতটুকু আছে আমার হচ্ছে 52 কেজি হলে ঠিক হয়, সেখানে আমার কিছুটা বেশি আছে এখন। মানে এটা হচ্ছে জায়গায় জায়গায় পড়ে গেছে, তো এটার জন্য আমি মানে একদম কঠোর মানে ব্যায়াম করতে হবে, না হলে হবে না। তো বাচ্চা নিয়ে আমি এই প্রেশারটা নিজেকে দিতে চাচ্ছি না, যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, মোটামুটি আমি এখন শেপেই আছি। আর আমার কাছে আসলে এমনটা মনে হলো, আমাকে যারা দেখে সবাই বলে যে না তুমি ঠিক আছো, দুইটা বাচ্চা অনুযায়ী ঠিক আছো। তো যাই হোক, ডায়েট নিয়ে অনেক কথা বললাম, এবার একটু কাজের কথায় আসি। আচ্ছা, আমার অনেক আপুরা আছে, অনেক কিউট কিউট কেনাকাটা করে, আর এরকম একটা ক্রেভিংস কিন্তু আমারও আছে কিচেনের আইটেম কেনাকাটা করার। আমি যেহেতু বেডশিট, থ্রি পিস এগুলো সেল করি, তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে তুমি এক কাজ করো, তুমি এইগুলা বাদ দিয়ে রান্নাঘরের হাঁড়ি পাতিল কেনা বেচা শুরু করো। তো একবার আমি ডিশটা কিনেছিলাম 11 পিস, তো সবগুলো একদম আনার সাথে সাথে সেল হয়ে গেছে বাসার আশপাশ থেকে।
কারণ জিনিসগুলো অনেক বেশি কিউট। মানে আমার হাজব্যান্ড আমাকে মানে ইয়ার্কি করে বলে। তো আমি চিন্তা করি যে না, আমি টাকা খরচ করব না, কিন্তু যখনই আমি কিছু টাকা জমাই তখনই হচ্ছে ওই টাকাগুলো আমি ওইগুলার পিছনে খরচ করে ফেলি। তো আপুরা আমাকে কি একটু কেউ বুদ্ধি দিবেন যে আমি কিভাবে এটা আসলে মানে খরচ করা বাদ দিতে পারি? কারণ হ্যাঁ, কী বলবো বলেন, মানে সংসারে দেখা যায় কি যে একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি, তবে থাকে না যে নিজের শখ বলতে বা শখের একটা বিষয়। তো আমার হয়েছে হচ্ছে ওই অবস্থা, মানে নিজের শখটাকেও চাপা দিতে পারি না, মানে নিজেকে থামাতে পারি না। আবার মন চায় যে যদি একটু হিসাব করে খরচ খরচা করতে পারতাম তাহলে আমাদের জন্য এখন ভালো হতো। কি করব বলেন তো, মানে আমি চাচ্ছি সেভ করতে, বাট মন মানছে না। তো কেউ প্লিজ আমাকে একটু ভালো আইডিয়া দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামা।